আজকে শিম তুলবো। এই যে নিচের এগুলা দেখছো কতগুলো, এগুলা ছিল।
এটা আমার কাছে
এটা আমার কাছে দাও, খুবই কর্মিক।
এটা নেবো।
হ্যাঁ এটা নাও।
ওই হুম
যা বাড়ালো শিম তুলতে আমাইছি, আর যা শিম বাজি করবো আলু দিই।
এটা নেবো, এটা দুটো
হ্যাঁ নাও, এটা নি, সবগুলা নাও।
সবগুলো থাক
হ্যাঁ তুমি ছিঁড়তে পারছো?
হচ্ছে,
ঝুড়ি আরো সামনে রাখো, আরো সামনে রাখো।
সামনে থাকতে পারছি না।
কেন এগুলো ছিঁড়বা? এগুলো ছিঁড়িও না, ওগুলো ছিঁড়ো। আর ছিঁড়বা?
ছিল কিসে? আচ্ছা এটা নেবো, এটা নেবো।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ নাও,
আচ্ছা আচ্ছা এটা নেবো,
আর নিও না, থাক।
এটা হুম আচ্ছা
এটা নিবা? হয়েছে, অনেকগুলা তোলা হয়েছে। এগুলো নিচ্ছ সবগুলা?
হ্যাঁ
আচ্ছা নাও।
ওই
ফুর যাচ্ছে তার কই? এগুলা কাকে দিবা?
আমাকে
আরে কি খবর, এই যে সা বেগুন মরিয়েছে, সো গাছা হয়েছিল বেগুন মরিয়েছে। আম্মু কি করবে এগুলা দিয়ে?
ওই চুদানবে।
ছুঁজ আনবে?
ওর জন্য নিয়ে আসছো?
হুম তুমি কাটা দাদু খাট
হায় হায়, আন্ডা যাবা কাপড়েঙ্গা কাপড়েঙ্গা গাছ কাটিয়ে এলা, তারপর কাপড়েঙ্গা খাইবার ইচ্ছে হয়েছে কেন যাবা? হ্যাঁ
ওইটা ওইটা আমাকে বুঝাও ওইটা।
কোনটা? এটা কাপড়েঙ্গা খাইব নাও।
Thank you.
Thank you বলে কি বলতে হয়? Welcome.
উকম বলছে
হ্যাঁ মজা আছে? হ্যাঁ,
না না
মজা নাই?
খুব একটু লবণ দাও,
এই ডবন দিয়েছেন, ডব কি দিব?
লবণ দাও, এটাতে মজা হবে,
ডবন কি কি হয়?
মজা হবে,
কিসে কিসে লবণ দিলে?
মজা হবে না।
এখানে লবণ দিলে মজা হবে, এটা বলতেছে।
বাবুরে, তুমি এত কিছু জানো। মরিচ দিব না?
না না, মুই খাতে হয় না, চিকেন খাতে চিকেন
হ্যাঁ, কি খেতে হয়? আজকে তুমি চিকেন খাইছ? খাও নাই কেন?
খাচ্ছি খাচ্ছি।
খাচ্ছ? কি দিয়ে খাইছ?
নুডলস করে।
নুডলস দিয়ে চিকেন দিয়ে খাইছ?
হুম।
তোমার দাদু আর আসবে না
গ্যাস গ্যাস না আস না,
কেন? কোথায় আসবো?
আসো না।
কেন আগে ওটা বলো।
হুম
আসবো?
হুম।
মাখাই পেলো।
এবার খাই দেখ, খাই দেখ।
হ্যাঁ, খাই দেখবো।
হুম
আচ্ছা একটা খাই দেখি।
হুম।
কেমন লাগতেছে?
থু, গন্ধ তুই খা।
কি বলছো তুমি?
তুমি খাও। যাবা খোপা পাইছে, তাই দেখি যাবা। বাহ, আজকে তুমি কোথায় যাবা?
ওই নানু বাড়িতে, তুমি নানু বাড়িতে যাবা?
হ্যাঁ, আমাকে নিবা তুমি?
অবশ্যই। তুমি আগে দিতে হবে, তুমি এম এস হয়ে যাও।
হুম, তুমিও কি রেডি হয়ে গেছ? বাহ, আমিও রেডি হয়ে গেছি। কি
আরে এটা আনছি দে, এটা বল,
এটা দিয়ে আমি কি করবো? এটা তো কটম বার।
এটা দে, এটা দে, দাঁড়া।
সেদিন নুডলস খাচ্ছে, সেটার ভিডিও করতাম আমি। কি করব? তুমি কি চামচ দিয়ে খাচ্ছ? দেখাও দেখি। কি ঘুমাবেন না? ঘুমাও ঘুমাও ঘুমাও।
আন যাবা তুন আংটি খুঁয়াই লাগিয়া হিতরে আংটি আমুর আংটি যে হিললে, এটা আমি দিব না নুডলস খার, এটা আমি তোমাকে দিব না। এটা কেন নিচ্ছ? এটা কার?
Um, no.
না দিব না, দিব না।
No. No.
না দিলে তুমি কি করবা? নুডলসগুলো খাও আগে, সবাই দেখতেছে তুমি। ও আচ্ছা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আবি দিবি?
হ্যাঁ আচ্ছা,
আদে। আদে দে।
নুডলসের বদলা
দে।
এটা আমি নিয়ে যাই, এটা আমি নিয়ে যাই।
দে।
হ্যাঁ
চুপ চুপ।
লাঠি নাই, লাঠি নেই,
চাচি।
এখন দাদার বাবা আসবে না, তাড়াতাড়ি খেয়ে নাও।
না, ফুপুকে মারতেছি।
সরব মারে না।
ফুপু তোমার ফোন আমি এটা করে নিচ্ছি।
আচ্ছা একটু পড়ছে, সমস্যা নাই, তুমি খেয়ে নাও আগে।
খুলতে পারে নাই, আটকাইছি। লাড়ি আনে রঙ। ইতরি টাকা দেখা যায় ভূত হয়ে যাই। যাবা তোমার ভাই গায়ে লাগবে কিন্তু। যাবা আজ যে হিতি দাদা দাদু আইব, ভাইয়া কাই লাগে সাইন বেলায় বলি আজ যাইব, হিলে হিতি খুশিতে লাভার হিতির বান্ধবী আইব।
দে।
কি?
দে।